ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের কর্পোরেট অফিস ইকুইপমেন্টে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে দুইটা ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিবেন, যে কি কি মডেল সম্পর্কে ধারণা দিবেন এবং কি আপনি বললেন যে আপনাদের ওয়ারেন্টি পলিসিতে ব্যাপক পরিবর্তন আনছেন ফটোকপি মেশিনের।
জি
সো এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন, আসলে কি পরিবর্তন আনছেন?
জি, ধন্যবাদ সাদাত ভাই। সর্বপ্রথম আমরা যে মেশিনটা দেখব, এখানে এই মেশিনটা আছে 2523A। যারা নতুন বিজনেস করতেছেন বা নতুন দোকান দিচ্ছেন, তো আপনাদের জন্য সব পছন্দনীয় এবং বাজেট ফ্রেন্ডলি এই মেশিনটা 2523A। কম বাজেটের মধ্যে আপনারা এই মেশিনটা পারচেস করতে পারেন। তো এই মেশিনটার সুযোগ সুবিধা কি কি, এটা যদি আমি আপনাকে দেখাতে চাই, এই মেশিনটা দিয়ে কপি, প্রিন্ট, স্ক্যান এই তিনটা কাজ করতে পারবে। পাশাপাশি পেনড্রাইভ থেকে প্রিন্ট, পেনড্রাইভে স্ক্যান এই কাজগুলো করতে পারবে। এই মেশিনটাতে একটা ড্রয়ার থাকবে যেটাতে 250 শিট পর্যন্ত রাখা যাবে, যে কোনো সাইজ, A3 পর্যন্ত যে কোনো সাইজ।
A3 অথবা A4 যেটা রাখে।
জি, A3 পর্যন্ত যে কোনো সাইজ ড্রয়ারে রাখতে পারবে 250 শিট পর্যন্ত। এরপর একটা বাইপাস ট্রে থাকে, ওই ট্রের মধ্যে 100 শিট পর্যন্ত রাখা যাবে যে কোনো সাইজ।
জি আচ্ছা, এই এটা হচ্ছে আপনার সিমপ্লেক্স মেশিন যেটা বলেন, হ্যাঁ?
জি, সিমপ্লেক্স, জি,
আর স্ক্যান করা যাবে, কালার স্ক্যান।
কালার স্ক্যান করা যাবে। জি, A3 পর্যন্ত কালার স্ক্যান করতে পারবে।
জি, কেউ যদি A3 পর্যন্ত কালার স্ক্যান করতে চায় এটাও করতে পারবে।
জি জি, এই মেশিনটা নতুন, আমাদের প্রত্যেকটা মেশিন ইনটেক থাকবে এবং প্রতিটি প্রিন্টারের মেশিনের সাথে একটা ডেমো টোনার, যেটা দিয়ে 700-800 কিংবা 1000-1200 কপি হবে, একটা ডেমো ডেভেলপার থাকবে যেটা ইনস্টলের সময় ইনসার্ট করতে হবে।
আচ্ছা জি
এরপরে পাওয়ার কেবল থাকবে, ইউএসবি কেবল থাকবে এই প্রিন্টারের সাথে।
আচ্ছা আচ্ছা, ডেমো টোনার এবং ডেভেলপার থাকবে মেশিন সেট করার জন্য, হ্যাঁ?
জি, মেশিন সেট করার জন্য।
জি, পরবর্তীতে টোনার লাগলে আপনাদের কাছ থেকে নিতে হবে।
জি, পরবর্তীতে যে কোনো ক্লাসের টোনার লাগুক আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এই মেশিন দিয়ে কত কপি হবে মিনিটে?
এই মেশিনটা দিয়ে প্রতি মিনিটে A4 পেজে 25 পেজ হবে, 25 পেজ।
25 পেজ। জি, এরপরে আমাদেরকে কি মেশিন সম্পর্কে ধারণা দেবেন?
যে এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে ডুপ্লেক্স, দুইটা প্রায় একই মেশিন। এটাতে যে ফিচারগুলো আছে এটাতেও সেম ফিচারই আছে, সব কিছুই সেম।
ওইটা হচ্ছে সিমপ্লেক্স।
জি, এটা ছিল সিমপ্লেক্স এবং এখন যে মেশিনটা আছে এটা হচ্ছে ডুপ্লেক্স, এটুকুই পার্থক্য। এই মডেল হচ্ছে 2523ad,
আচ্ছা আচ্ছা, ওইটা ছিল এ আর এটা হচ্ছে ডি, এডি।
হচ্ছে AD, ডিতে ডুপ্লেক্স বোঝাচ্ছে। তো এই ডুপ্লেক্স মেশিনটার সুবিধা হচ্ছে যাদের এপিটোপি ফটোকপি বেশি করা লাগে, আপনারা চাইলে এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে বোথ সাইড ফটোকপির জন্য।
বোথ সাইড, জি, বোথ সাইড বা ডুপ্লেক্স যেটাই বলে, তাহলে এই মেশিনটা হচ্ছে তাদের জন্য প্রযোজ্য।
জি আচ্ছা আচ্ছা, এটার মানে প্রিন্টার স্পিড, তারপর আনুষঙ্গিক বিষয়, মানে মিনিটে কয়টা?
একই সব কিছু সেম, মিনিটে 25 কপি।
25টা, 25 কপি।
জি
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি পলিসিটা আপনাদের কি? ওয়ারেন্টি?
জি, আমাদের ওয়ারেন্টি পলিসিতে আমরা অনেক একটি পরিবর্তন এনেছি, যেটা হচ্ছে আমরা আগে যে ওয়ারেন্টিটা ছিল 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 70,000 কপি পর্যন্ত কনজিউমেবল স্পেয়ার পার্টসের গ্যারান্টি দিয়েছিলাম। তো এখন আমরা যে উদ্যোগটা নিয়েছি, আমরা ওই সকল ধরনের ছোট যে ফটোকপি মেশিনগুলো আছে, এই ফটোকপি মেশিনগুলোর জন্য 70,000 কপি এক বছরের মধ্যে টোটাল পার্টসের গ্যারান্টি থাকবে।
মানে মেশিনের A to Z guarantee এরকম।
A to জেড যত পার্টস আছে ইলেকট্রনিক্যাল বোর্ড সহ, যেমন power board, motherboard, laser, scanner, সকল পার্টস সহ আমরা এক বছরের মধ্যে 70,000 কপি পর্যন্ত আমরা গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকবো।
জি। আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনাদেরকে কল করলে কতক্ষণের মধ্যে এটা সমাধান করে দিবেন?
সেটা আমাদেরকে যখন কল করবে, সেটা আসলে সাথে আপনি জানেন, যেহেতু আমাদের ওয়ার্ক আওয়ার হচ্ছে 10টা থেকে 6টা পর্যন্ত।
জি
এখন আমাদের কোনো ক্লায়েন্ট যদি বিকালে ফোন দেয় তখন কিন্তু সাথে সাথে আমরা পাঠানো পসিবল না।
জি জি। ওই দিনটা আর গণনা হয় না।
জি, এই জন্য সকালে যারা আমাদেরকে সার্ভিসের জন্য নক করবে, ঢাকা সিটির মধ্যে হলে ওই দিনই সার্ভিসটা পাবে, আর ঢাকার সিটির বাইরে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই পরের দিন আমাদেরকে ইঞ্জিনিয়ার দিতে হবে।
জি। আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই, তো ধন্যবাদ আপনাদেরকে। আর একটা বিষয় হচ্ছে এই যে আপনার ওয়ারেন্টি পলিসিটার কথা বলেন, এই ধরনের ওয়ারেন্টি পলিসি মনে হয় আপনারাই ফার্স্ট বাংলাদেশে এরকম।
জি জি, টোটাল সকল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাংলাদেশে একমাত্র কর্পোরেট অফিস ইকুইপমেন্টই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের যেই অফিসের অ্যাড্রেসটা যদি বলে দেন, আর এইগুলোর প্রাইস কি আপনাদের থেকে কল দিয়ে জানতে হবে নাকি প্রাইস জানিয়ে দিবেন?
জি, যেহেতু আমাদের এই প্রাইস, এইগুলার প্রাইস ডলার কারেন্সির কারণে আপনারা জানেন প্রতিনিয়ত আপডাউন করছে, এই জন্য আমরা <clears throat> প্রাইসটা এই মুহূর্তে বলছি না ভিডিওতে।
জি।
আমরা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে আপডেট প্রাইসের জন্য ওই নাম্বারে কথা বললেই আমরা আপডেট প্রাইসটা জানিয়ে দিব,
যে আপনাদের মানে যেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপডেট প্রাইসটা, কারণ কি দেখা গেছে এগুলোর প্রাইস ওঠানামা করে ম্যাক্সিমাম সময়।
আমরা আপডেট প্রাইসটা দিয়ে দেবো। জি, যেমন জি ওঠানামা করে। জি
জি আচ্ছা, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের অফিসে আসা একদম সহজ। ঢাকা বায়তুল মোকাররম মসজিদের অপোজিটে বা পুরানা পল্টন হাউস বিল্ডিং ফাইন্যান্সের পাশে নোয়াখালী টাওয়ারের লিফটের 9 তলায়,
নোয়াখালী টাওয়ারের লিফটে নেন। এছাড়া আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন?
লিফটের 9 তলায়। জি জি, এছাড়া আমরা সারা বাংলাদেশ জেলা এবং উপজেলা পর্যায়ে হোম ডেলিভারিও দিয়ে থাকি, কুরিয়ার পয়েন্ট ডেলিভারিও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। জি ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা সবসময় ফটোকপি মেশিন, প্রিন্টার, প্রিন্টারের অ্যাক্সেসরিজ, ফটোকপি মেশিনের টোনার, এই সব মেশিনারিজ সম্পর্কে ধারণা দিতে পারি আমাদের ভিউয়ারদেরকে।
জি।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।